হে বন্ধুগণ, চলে এসেছি বিয়ের নেক্সট পার্ট নিয়ে। তোমরা মেহেন্দি ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, তাই দেরি আর করতে পারলাম না। আর আমরা এখন বসে পড়েছি বৃদ্ধি পুজোতে। তোমার দাদা ভাইকে আগে বৃদ্ধি হবে, তারপর আমার। ব্যাপারটা কি বলো তো, আমাদের দু তরফ থেকে পুরোহিত মশাই একজনই ছিল, তাই ছেলের পক্ষে আগে করবে, তারপর মেয়ের পক্ষ। কিন্তু গন্ডগোল কোথায় ছিল জানো, অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে একটা পুরোহিত না, আমার মুখটা দেখলে তোমরা বুঝতেই পারবে। প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। এইদিকে পার্লারের টেনশন করছি, আর ওইদিকে গায়ে হলুদ এখনো বাকি আছে। গায়ে হলুদেও তো একটু টাইম লাগে। তোমাদের সব কটা ভিডিও পরপর অবশ্যই আসবে। আগে বৃদ্ধি পুজোটা দেখে নাও, তারপর তো আস্তে আস্তে বিয়ে, রিসেপশন সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
আরে মনে আছে সেদিনও ফোন করে কিন্তু তুমি আমাকে রাগ দেখাচ্ছিলে, পুরোহিত লেট করছে সেটাও নাকি আমার দোষ।
তো কি করব বলো, এদিকে পার্লারের জন্য তাড়াহুড়ো করছে, এদিকে ক্যামেরাম্যান বলছে দিদি ভাই তাড়াতাড়ি গায়ে হলুদের ব্যবস্থা করো, মাঝখানে তো আমি পড়ে গেছি, কোন দিকে যাব বলো? তুমি আর কি বুঝবে মেয়েদের অবস্থা। এদিকে সুন্দর করে বউ সাজো কিন্তু, যেন একদম এক নম্বর বউ লাগে তোমাকে, আর এদিকে তোমার সাথে রাগ দেখালে দোষ হয়ে যায় নাকি বাবা?
কিন্তু প্রিয় যাই বলো, সে যাই হোক, সেদিন কিন্তু তোমাকে বেশ সুন্দর লাগছিল। বিয়ের দিন তো যখন দেখলাম তোমাকে যেন চোখ ফেরাতেই পারছিলাম না, চিনতেই পারছিলাম না যেন।
উম নাটক, আর নাটকটা অন্য জায়গায় দেখাও তো। সে তোমাকে রাত দেড়টার সময় দেখেছি, মনে হচ্ছিল যেন কত তাড়াতাড়ি বিয়ে করে উঠতে পারি। জানো বন্ধুরা, আমাদের রাত দেড়টায় লগ্ন ছিল। বাপরে, ভাবছিলাম কেন যে বিয়ে করতে এলাম বা বিয়ে করতে বসলাম, যত তাড়াতাড়ি হোক বিয়েটা যেন শেষ হয়। মনে আছে তো?
শুধু আমরা দুজনেই ছিলাম, আর দুই একজন ছিল বিয়ের সময়।
কি হবে বলো, অত ঠান্ডা অত রাত। সে যাই হোক বন্ধুরা, নেক্সট পার্টের জন্য একটু অপেক্ষা করো। নেক্সট পার্টের ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। Bye bye.